ইয়েস স্যার, শোনা যাচ্ছে।
সবাই শুনতে পাচ্ছ?
Yes sir.
জি স্যার।
আরে আজকে যে কি প্রবলেম হলো বুঝছো?
Yes sir.
এখন শোনা যাচ্ছে।
যাই হোক, ঠিক হয়ে গেছে।
জি।
স্যার, এতক্ষণ আপনার hello কথা শোনা যাচ্ছিল,
Sir, শোনা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আমরা যে লিখছি, আমরা যে ভয়েস পাঠাচ্ছিলাম তা শোনা যাচ্ছিল না হয়তোবা।
স্যার মিউট হয়ে গেছিল।
না না না, রাইট। আচ্ছা যাই হোক, এখন তোমরা যেহেতু সবাই শুনতে পাচ্ছ, আমরা ক্লাস চালু করি। হ্যাঁ, আর কালকে থেকে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
Yes sir.
তোমরা আমার স্ক্রিন দেখতে পাচ্ছ তাই না?
জি Sir.
Yes sir.
ওকে, সবাই দেখতে পাচ্ছ? দেখা যায়?
Yes sir.
Yes.
Online class. আমরা অক্সিলারি ভার্ব শেষ করলাম, এইবার আমরা শুরু করব পারসন। কি শুরু করব?
Person.
First.
Person. Okay ডান। আচ্ছা, তোমাদেরকে নোটস গুলো দিয়ে দেওয়া হবে আজকেই, সমস্যা কিছু নেই। হ্যাঁ, দেখো পারসন, তাই না? তোমরা সবাই পারসন চিনো এবং জানো। পারসন কয় প্রকার বলো তো?
তিন প্রকার, আট প্রকার।
হ্যাঁ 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 হ্যাঁ, এত কেন? পারসন তিন প্রকার। কয় প্রকার বলো তো?
তিন প্রকার।
তিন প্রকার।
তিন প্রকার।
তিন প্রকার, গুড। এই তিন প্রকারের মধ্যে এক নম্বর হলো কি? First person. এক নম্বর কি? আচ্ছা, ফার্স্ট পারসন কে কে
First person.
ফার্স্ট।
চিনো একটু বলো তো?
স্যার আমি তো চিনি।
বলো।
I, V, আমি, আমরা, ফার্স্ট পারসন। মাই, এগুলো ফার্স্ট পারসন।
আচ্ছা গুড, ঠিক আছে। আর কেউ?
Sir, my, my.
আর কেউ?
স্যার আওয়ারও first person.
Sir, my, my এগুলো।
বাকিরা কই? বাকিরা কই? কথা বলো না কেন? এ আর রাফি, কথা বলতে হবে।
আছে স্যার।
I, we, my, mine,
হ্যাঁ, সবাই কথা বলবা। শোনো আমি বলি, আমি কিন্তু Student নিয়েছি মাত্র 10 জন এই ব্যাচে।
our.
হ্যাঁ, কয়জন নিয়েছি?
10 জন।
10 জন।
10 জন।
মাত্র। কারণ হচ্ছে তোমাদের সঙ্গে যেন আমি কথা বলতে পারি, তোমরা যেন বুঝে শিখতে পারো, বুঝো নাই? আমি চাইলে তো 100 জন এই ব্যাচে করতাম, কিন্তু 100 জন আমি নিইনি।
Yes.
কারণ হচ্ছে তোমাদেরকে আমি বুঝাবো, তোমরা আমার কাছ থেকে উপকৃত হবে, এইটা আমার টার্গেট, ঠিক আছে?
জি স্যার, ধন্যবাদ স্যার।
Yes sir.
Yes sir.
ওকে, দেখো পার্সন হলো তিন প্রকার। এক নম্বর হলো first person, I, we, me, us, ours, our, ours, my, mine. Total কয়টা বলো তো? 8টা। কয়টা?
আটটা।
এইবার মনে রাখবা, এই আটটা বাচ্চা জন্ম দেওয়ার পরে, হ্যাঁ, এদের বাবা এবং মা মারা গেছে। তাহলে পৃথিবীতে ফার্স্ট পারসন থাকলো কয়টা?
ছয়টা।
আটটা। কয়টা?
ছয়, আটটা।
3, 6, 8।
ছয়টা।
কয়টা?
আটটা।
আটটা।
তাহলে মনে রাখবা পৃথিবীতে ফার্স্ট পারসন আছেই আটটা। আছে কয়টা?
আটটা।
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 আটটা। এই আটটাকে মুখস্থ রাখবো আমরা হৃদয় দিয়ে। হ্যাঁ, I, we, me, us, our, my, mine, একদম হৃদয় দিয়ে মুখস্থ করবো, পারবো না?
Yes
জি
Yes sir.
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 আচ্ছা, সেকেন্ড পারসন মাত্র তিনটা। কয়টা?
তিনটা।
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 স্যার, স্যার লেখাগুলো বড় হতো।
you, আর একটু বড় করবো না, দেখা যায়?
জি স্যার।
সেকেন্ড পারসন কয়টা?
স্যার
তিনটা। সেকেন্ড পারসন কয়টা?
তিনটা।
কে কে?
তিন প্রকার।
তিনটা।
You, your, yours.
You, your, your.
Okay, এইবার তোমরা ভালো করে শোনো। ফার্স্ট পারসন কয়টা? 7,
আটটা।
জি স্যার।
8। ফার্স্ট পারসন কয়টা? 8।
আটটা।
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 Second person?
তিনটা।
তিনটা।
এই 8 আর 3 11টা বাদে, এই 8 3 11টা বাদে
বাদে।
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 পৃথিবীর সবাই হলো থার্ড পারসন। পৃথিবীর সবাই কোন পারসন?
Third
Third
Third person.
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 আচ্ছা, এইবার আমি একটা উদাহরণ লিখছি। কি লিখছি বলতো?
We.
Class কোনি।
We.
এটা কোন পারসন?
We.
Hmm,
We. We তো আমরা বোঝাচ্ছে ফার্স্ট পারসন।
We হলো ফার্স্ট পারসন, আমরা মুখস্থ রাখবো। উই কোন person? First person.
First person.
First person.
এইটা কেমনে বুঝলাম ফার্স্ট পারসন? আটটার ভিতরে উই আছে, দেখো আটটার ভিতরে উই আছে না নাই?
আছে স্যার।
আস।
আচ্ছা, গুড। এইবার আমি লিখছি হচ্ছে my pen. এইটা কোন person?
Third person sir. First person.
First person.
Nadia বলছে ফার্স্ট পারসন, তারপরে
আমি তো বললাম
Sir first person.
Sir এটা First.
আর কেউ?
ফার্স্ট পারসন স্যার এটা।
sir first person.
সবাই একমত?
Yes sir.
জি স্যার।
তাহলে আমি তোমাদের সঙ্গে একটু শত্রুতা করি, যায় না?
Yes sir.
এটা ফার্স্ট পারসন আমি বলছি না, কেন বলছি না ভালো করে শোনো। মাই যদি একা থাকতো তাহলে এটা হতো ফার্স্ট পারসন, ওকে? মাইয়ের সঙ্গে যখন অন্য কোনো শব্দ যুক্ত হয়ে যাবে তখন সেটা মিলে একটা হওয়ার কারণে হয়ে যাবে থার্ড পারসন।
Yes sir.
হয়ে যাবে কোন পারসন?
Third person.
Third.
হ্যাঁ, কেন থার্ড পারসন?
Third person.
এবার কেন বুঝাই দিই। এই কারণেই থার্ড পারসন। এটা দেখো, ফার্স্ট পারসনে মাই আছে, কি আছে?
মাই আছে।
মা।
My pen তো নাই।
আছে my pen লেখা আছে?
জি না স্যার।
না স্যার।
না স্যার।
এই জন্যই এটা কোন পার্সন হবে?
Third person.
Third person.
হ্যাঁ, এইবার আমি লিখছি আর একটা উদাহরণ দিলাম, আওয়ার স্কুল, বলো এটা কোন person?
Third person.
Third person.
Third person.
Sure?
G sir.
Yes sir.
হ্যাঁ, এই তো ক্লিয়ার হবো ধীরে ধীরে, তাই না? এইবার বলো দেখি, Your father.
Yes.
Third person.
Third person.
আর যদি ইয়োর একাই থাকতো?
Second person.
Second person.
Second person.
কি আমরা কথাগুলো বুঝতে পারছো আমার?
Yes sir.
জি sir.
জি Sir.
Yes sir.
আচ্ছা, গুড। এভাবে বুঝে বুঝে আগাবা। আমাদের মনে করো এমন কোনো লেখা নাই, মনে করো ফার্স্ট পেপার পড়বো, প্রতিটা জায়গায় আমার সাবজেক্ট আসবে, প্রতিটা জায়গায় অবজেক্ট আসবে, আসবে কিনা?
জি স্যার।
Yes.
তখনই আসবে, সাবজেক্ট আসবে, অবজেক্ট আসবে, তখনই আমাদের দায়িত্ব কি হবে? এই তুমি কোন পার্সন, কোন নাম্বার, আমাকে বলো এবার, তাই না? যখনই আমরা
জি।
Yes.
Subject চিনবো, সাবজেক্টের নাম্বার চিনবো, পার্সন চিনবো, তখন আমাদের জন্য এটা ইজি লাগবে, ঠিক আছে? পড়ালেখা করে মজা পাওয়া যাবে, বুঝতে পারছি?
Yes sir.
জি স্যার।
এইবার
জি স্যার।
Yes.
বিস্তারিত দেখো, বিস্তারিত, হ্যাঁ, আমি যা বলেছি অলরেডি বুঝাই ফেলছি। ওকে, এই চিত্রটা থেকে একটু বিস্তারিত তোমাকে বুঝতে হবে। দেখো, ফার্স্ট পার্সনের লিস্ট আমি দিয়েছি, এই দুই ঘর ফার্স্ট পার্সন, কোন দুই ঘর? প্রথম দুই ঘর। ওকে, এই যে
জি Sir.
Yes sir.
এইটা আর এটা ফার্স্ট পার্সন, তাই না? I,
We.
we, me, us, our, my, mine, ours আছে কিনা?
Me, my.
এগুলো দেখো, আই হলো
Yes sir.
আছে sir.
Subjective, I কি?
First
subjective. Me হলো অবজেক্টিভ, মি কি?
Objective.
আচ্ছা, মাই হলো possessive adjective,
Objective.
Possessive adjective. আমরা কিন্তু অ্যাডজেক্টিভ পড়বো চার প্রকার, বুঝছো? অ্যাডজেক্টিভ কয় প্রকার পড়বো?
চার প্রকার।
চার।
চার। ওইখানে গিয়ে প্রোনোমাইনাল অ্যাডজেক্টিভ যখন শিখবো, প্রোনোমাইনাল অ্যাডজেক্টিভ যখন শিখবো, তখন এই মাইটা এসে আমার কাছে ধরা দিবে।
চার প্রকার।
এই জন্য বেসিক না শিখে ওইদিকে যাওয়া যাবে না, বুঝতে পারছেন? এবার দেখো, PossessivePronoun হলো মাইন। PossessivePronoun কি?
Yes sir.
Mine.
আচ্ছা, উই হলো, We কি?
Mine. Subjective.
আস হলো,
Objective.
এখন তুমি কি কোনোভাবেই আসকে বাক্যের শুরুতেই দিতে পারবা?
Objective.
না স্যার।
No sir.
পারবো না। কেন পারবো না? কারণ এটা হলো অবজেক্টিভ, এটা বাক্যের শুরুতে দেয়া যাবে না, তাই না?
না।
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 আচ্ছা, আর পজেসিভ মানে কোনো কিছুর অধিকারে থাকা, মালিকানা থাকা।
Yes.
এখন তুমি মাই দিয়ে যাই বলবা, সবগুলোই তোমার। My pen, my friend, my teacher, তাই না? মাই ক্লাস, মাই বুক, সবই দেখো তোমার নিজের বুঝাবে, বুঝাবে কি না? তার মানে
জি স্যার।
Yes sir.
মালিকানা বুঝাবে। এই জন্য এগুলোকে বলা হয় পজেসিভ। কি বলা হবে? পজেসিভ।
ঠিক।
Same.
পজেসিভ অ্যাডজেক্টিভ। বুঝতে পারছেন?
Yes sir.
Yes sir.
Very good. এই যে সেকেন্ড পারসন দেখছিলাম আমরা তিনটা, এখানে দেখো you are you, দুই জায়গায় আমি ইউ লিখেছি। একটাতে বলেছি সাবজেক্টিভ, আর একটাতে বলেছি Objective, আর একটাতে কি বলেছি?
Objective.
Object.
Objective.
Objective.
তোমরা যারা অনলাইন ব্যাচে ক্লাসে আছো, চেষ্টা করবো যে ভিডিওতে থাকার জন্য, হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কতটুকু বুঝতেছো কি বুঝতেছো না, না গেম খেলতেছো। ফাঁকিবাজি দেওয়ার চান্স নেওয়া যাবে না, ঠিক আছে?
Yes sir.
Next class থেকে ট্রাই করবা, হ্যাঁ, তাহলে আমার জন্য ভালো হবে।
Yes sir.
হ্যাঁ হ্যাঁ, গুড। আর নিজের নামগুলো অ্যাড করে নিবা, যারা নাম অ্যাড করতে পারো না একটু ইউটিউবে দেখে নিবে যে জুমে কিভাবে নাম অ্যাড করতে হয়, ঠিক আছে? এখানে দেখো ইউ হলো কি আমার সাবজেক্ট, আর একটা ইউ কি হলো বলতে কি আমার অবজেক্ট।
জি।
আচ্ছা, আমি যখন বলবো,
অবজেক্ট।
Object.
সবাই শুনো, আমি একটা বাক্য বললাম I like
You subject, অন্য জায়গায় অবজেক্ট।
অবজেক্ট, আমি একটা বাক্য বলছি I like you, এখানে ইউটা বাক্যের শুরুতে না শেষে?
শেষে।
এই জন্য এটা অবজেক্ট।
Object.
হ্যাঁ, আবার যদি বলি you like me, এখানে ইউটা বাক্যের শুরুতে না শেষে?
প্রথমে এটা Subjective.
Sub.
তখন হবে সাবজেক্টিভ, বুঝতে পারছো?
প্রথম।
আচ্ছা, যদি শুধু your
G sir.
Yes.
থাকে তাহলে হবে possessive adjective, আর Yours থাকে কি হবে?
Yes sir.
PossessivePronoun. Possessive কি?
প্রোনাউন।
মনে থাকবে? এই ক্ষেত্রে হি এনেছি, কি বলতো?
Yes.
হি, তাই না? হিম, His, his.
জি।
এখন মনে রাখবা, পৃথিবীর সমস্ত ছেলে মানুষ হি, পৃথিবীর সমস্ত ছেলে মানুষ কি?
Yes sir.
হি।
He.
তাহলে মনে করো আমি একটা নাম বললাম রাফি, বলছি
He.
রাফি।
Rafi.
রাফিকে আমরা কি ধরবো? হি।
He.
রাফির অবজেক্টিভ কি নিব? হিম।
He.
Possessive কি নিব?
Him. His.
His. Good.
He.
R PossessivePronoun কি নিব? হিজ. আচ্ছা, যে কোনো মেয়ে মানুষ কি নিব?
His. She.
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 ওই মেয়ে মানুষের যদি আমাদের অবজেক্টিভ প্রয়োজন হয় তাহলে কি
ই।
She.
নিব? হার।
হার।
তারপরে হার, তারপরে কি হবে? হার্স, তাই না?
Hers.
Her.
এ আর রাফি আছেন? এ আর Rafi.
Yes sir.
আচ্ছা, এবার দেখো মনে রাখবা হচ্ছে বস্তু, পৃথিবীর যে কোনো বস্তু, কি বলছি? যে কোনো
বস্তু।
বস্তু।
বস্তু হবে ইট। বস্তু সাবজেক্টিভ কি নিব? ইট।
ইট।
Objective কি?
ইট।
E.
ইট।
ইট।
It.
Possessive হবে it's. R PossessivePronoun এটা নেই, এটা PossessivePronoun কি নেই,
নেই।
নেই।
বুঝতে পারছেন? আচ্ছা, এইবার ভালো করে শুনুন।
জি স্যার।
বস্তু কোনটাকে বলবো? মনে রাখবা ইংরেজিতে যাদের প্রাণ এবং জ্ঞান আছে তারা হলো প্রাণী, এবং যাদের প্রাণ এবং জ্ঞান নেই, কি নাই? প্রাণ আছে কিন্তু জ্ঞান নাই, প্রাণ আছে কিন্তু কি নাই,
Get
জ্ঞান নাই।
সেটাও বস্তু হবে। সেটাও কি হবে?
বস্তু হবে।
বস্তু।
বস।
বস্তু। আমি আবার বলি, নাদি আবার শুনো, আমি একটা উদাহরণ বললাম টাইগার।
হবে।
কি বলেছি?
টাইগার।
টাইগার।
আচ্ছা, এটা কি প্রাণী না বস্তু বলো তো?
টাইগার।
প্রাণী।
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 স্যার প্রাণ।
প্রাণী, কিন্তু ইংরেজিতে এটা প্রাণী নয়, এটা হলো বস্তু বা ইতর প্রাণী।
কেন স্যার?
কেন? কেন?
তার তো জ্ঞান আছে না।
টাইগার, আচ্ছা আমি বলি, টাইগারের প্রাণ আছে কিন্তু জ্ঞান নাই। জ্ঞান থাকলে আজকে শাহিন স্যার না পড়ায় কে পড়াতো জানো?
জি স্যার।
টাইগার পড়াতো এখানে। ওর শক্তি বেশি, বুদ্ধিও বেশি হতো, তাই না? তুমি আজকে Mobile phone use করো, টাইগারও মোবাইল ফোন
জি sir.
Yes sir.
কিন্তু ইউজ করতো। হ্যাঁ, ওকে আইফোন কিনতে যাইতে হইতো, ওই গিয়ে ছিনতাই করে নিয়ে আসতো, আসতো না?
জি।
তাহলে মনে থাকবে, পৃথিবীতে যাদের কি আছে,
Yes sir.
প্রাণ আছে এবং কি আছে, জ্ঞান, তারাই হবে প্রাণী ইংরেজিতে। আবার বিজ্ঞানে গুলাই ফেলাইও না, হ্যাঁ। আর যাদের প্রাণ আছে কিন্তু জ্ঞান নাই, তারা কি হবে?
Yes sir.
ইতর প্রাণী বা বস্তু। তাহলে টাইগারের আমরা সাবজেক্টিভ কি নিব? ইট।
হবে বস্তু।
তাহলে টাইগারের সাবজেক্টিভ কি নিব?
ইট।
আবার
ইট।
ইট।
ওই ইট, বুঝতে পারছো? এবার বেবি কি নিব?
ইট।
বেবি বলো তো,
বেবি প্রাণী।
স্যার বস্তু।
বলো সুমাইয়া, তুমি বলো সুমাইয়া, বেবি কি হবে? সুমাইয়া হারাই গেছো? বেবি কি হবে বলো, বেবি।
সরি,
এ বেবি
প্রাণী।
স্যার এটা বস্তু হবে।
প্রাণ আছে কিন্তু জ্ঞান কি আছে?
না, নেই।
হ্যাঁ, ওরও জ্ঞান নাই।
স্যার।
জ্ঞান থাকলে বিছানায় হিসু করতো না, বুঝছো?
না।
তাই না? তাহলে ওটাও হবে ইতর প্রাণী।
জি।
হ্যাঁ, তাহলে বেবির প্রোনাউন নিবো আমরা ইট। কি নিব?
ইট।
হ্যাঁ, এইবার মনে রাখবা বহু বচন।
ইট।
কি মনে রাখবা? বহু বচন।
বহুবচন।
তাহলে বহু বচনের প্রোনাউন হবে কি জানো?
বহু।
দে। বহু বচনের প্রোনাউন কি হবে?
দে।
দে।
দে। এইবার আমি যদি বলি, বলো টাইগার্স, কি লিখছি বলো তো?
টাইগার।
টাইগার্স।
এইটা বলো, এটা এখানে কি টাইগার্স এক বচন না বহু বচন?
এক।
বহুবচন।
তাহলে বহু বচন হলে প্রাণী বস্তু ভাববো না।
বহুবচন।
কি বলছে? বহু বচন হলে প্রাণীও ভাববো না, বস্তুও ভাববো না, ডাইরেক্ট ধরে নিব দে। ডাইরেক্ট কি ধরে নিব?
দে।
দে।
হ্যাঁ, কথা বুঝতে পারছি?
দে।
আচ্ছা, এইবার যদি আমি বলি হচ্ছে পেন,
Yes sir.
Yes sir.
কি বলছি বলতো?
পেন.
কি হবে?
পেন.
পেন.
হ্যাঁ, কি হবে?
এটা হবে
ইট, ইট না দে?
It.
আর যদি বলি পেন্স?
দে।
দে। তাহলে এখন আমি সারমর্মটা বলি ক্লাসের, শোনো। ছেলে বুঝাইলে হি, ছেলে বুঝাইলে কি?
স্যার তাহলে হচ্ছে
হি।
মেয়ে বুঝালে?
হি।
She.
He.
বস্তু বুঝালে?
She.
He.
বস্তু বুঝালে?
বস্তু বুঝালে ইট।
ইট। বহুবচন বুঝালে?
They.
They.
ওকে, ডান। তাহলে এইভাবে লাইনটা আবার মুখস্থ রাখবা। দেখো, he, him, his, his, she, her, hers, she, her, her, hers, মুখস্থ রাখতে পারবেন না? It, it, its,
Yes sir.
Yes sir.
They, them, their, theirs, পারবে না মুখস্থ করতে? তাহলে দেখবা তুমি সব জায়গায়
Yes sir.
Yes sir.
এদেরকে চিনতে পারবা, আইডেন্টিফাই করতে পারবে। ক্লিয়ার?
Yes sir.
আচ্ছা, এইবার আমরা যে কাজটা করব, ঠিক আছে, আমরা কি কি শিখলাম বলো দেখি। সাহায্যকারী ভার্ব শিখছি, মনে আছে?
Yes sir. To be verb.
To be verb, হ্যাঁ, চার প্রকার শিখলাম, তাই না?
Main verb.
তারপর আমরা কি শিখলাম বলো দেখি?
Sir modal verb.
জি স্যার।
পার্সন শিখলাম, কি শিখলাম?
পার্সন।
এই সঙ্গে নাম্বারও একটু বুঝলাম।
Person.
নাম্বার কি দুই প্রকার। নাম্বার কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
দুই প্রকার।
এটা বিস্তারিত ক্লাস হবে, নরমালি আগে শেখো। নাম্বার কয় প্রকার?
দুই প্রকার।
একটা হলো কি
দুই প্রকার।
দুই প্রকার।
সিঙ্গুলার বা এক বচন, আর হলো প্লুরাল বা বহু বচন, তাই না?
বহুবচন। Yes sir.
এক বচন দিয়ে একটা বোঝাবে, আর প্লুরাল দিয়ে একের বেশি বুঝাবে, মানে দুই বা দুইয়ের বেশি, তাই না?
জি sir.
Yes sir.
আচ্ছা, এইবার আমি একটা সাদা পৃষ্ঠায় যাচ্ছি, ঠিক আছে?
Yes sir.
আচ্ছা, সবাই দেখো
হ্যাঁ, দিতেছি, দাঁড়াও দেখালি।
কি লিখছি,
The man.
Sir একটু বড় করে দেখা যায়।
কি লিখছি।
The man.
The man.
এইবার বলো, আমরা ওই যে প্রথমে শিখছিলাম, মনে আছে? এম is আর, মনে আছে?
G sir.
এইবার
Yes sir.
Is.
বুঝে বলো, the man am is are কোনটা হবে?
Is.
কেন?
Sir is.
Is.
কেন?
Sir the man third person singular number.
হ্যাঁ, এই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আচ্ছা, এইবার যদি আমি দিতাম হচ্ছে the man have না has?
Singular number.
Have.
Has.
Have.
Have না has?
Have.
The man sir has.
Has. কেন has?
Has.
Third person singular নাম্বারের পরে কি বসবে? হ্যাজ বসবে, মনে আছে?
Have.
Yes sir.
Yes sir.
এগুলো মুখস্থ করতে হবে। আমি আজকের ক্লাস এখানে শেষ করব, শেষ করে তোমাদের নোটস গুলো আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
Yes.
তোমরা নোটস গুলো Print করবা না, কি করবা না?
Yes sir.
নোটস কি করবা না?
Sir, আমরা ক্লাস হবে।
নোটস প্রিন্ট করা যাবে না, না করে খাতায় লিখবা।
করবো না।
খাতায় কি করবা?
লিখবো।
লিখলে তোমাদের মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে?
লিখব।
লিখবা, পরের দিন পড়া ধরবো, তারপরে আলোচনা হবে।
জি স্যার।
বুধবারে ক্লাস হবে, ঠিক আছে? কি বার?
স্যার, আমাকে গত গত ক্লাসের।
তাহলে
সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি আজকে, সব একসঙ্গে দিয়ে দিব, এখনই দিব।
Okay sir.
Sir, কবে থেকে শুরু করবেন পড়ানো?
sir, একই টাইমে ক্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ,
স্যার, আমাদের নোটবুক কবে থেকে পড়ানো শুরু করবেন?
বলো। আজকেই দিয়ে দিব এখন।
আমি বলতেছি আমাদের বই, ইংলিশ
জি স্যার, দিয়ে দেন।
ও, বোর্ড বই
বই কবে থেকে পড়ানো শুরু করবেন?
বেসিকটা শেষ করব, আরো 2 থেকে 3টা ক্লাস লাগে। বেসিক না পড়ে বইয়ে গেলে তো বিপদে পড়বা, লাভ হবে না কোনো, তাই না?
আগে বইলে বোঝা তারপরে।
জি স্যার, ঠিক আছে।
আমরা বেসিক বুঝে বইয়ে যখন যাব না, লাইন বাই লাইন ধরবো, এই নাদিয়া বলো এটা সাবজেক্ট কে, এই বাক্যের অবজেক্ট কে, হ্যাঁ, এই বাক্যের প্রোনাউন কোনটা, বুঝো নাই? এই বাক্যের
জি স্যার।
জি স্যার।
সাবজেক্ট কে, Objective কে, হ্যাঁ, এটা কোনটা নাউন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা ভার্ব, এগুলো বলতে হবে।
Yes sir.
না হলে না পড়ালেখা ভালো হবে না তো, বুঝতে পারছো?
জি স্যার।
হ্যাঁ, আমরা ভয়েস চেঞ্জ যখন করব, আমরা যদি অবজেক্ট না ভয়েস চেঞ্জ রাইট হবে?
জি স্যার। জি স্যার, আগে দেখেন বুঝে নিন তারপর।
বলো, ভয়েস চেঞ্জ রাইট হবে? অবজেক্ট না চিনলে, Subject না চিনলে কখনোই ভয়েস চেঞ্জ রাইট করা যাবে না।
No sir.
যাবে না।
যাবে না।
তাও এগুলো এখান থেকে শিখে যাইতে হবে। ওকে,
Yes sir.
জি স্যার।
তো ঠিক আছে, সবাই ভালো থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
শিখে।
আল্লাহ হাফেজ।
জি স্যার।
এখন কি পাঠিয়ে দিচ্ছেন স্যার?
আসসালামু আলাইকুম।
এখনই পাঠিয়ে দিব, এখনই।
স্যার, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।